আজব পদ্ধতিতে এই বুড়িগঙ্গার তলদেশে চাচারা কি করতেছে দেখুন। দেখুন বুড়িগঙ্গার তলদেশ থেকে ডুব দিয়ে এই চাচা কি উঠে নিয়ে আসলো। তো চলুন এই চাচাদের এই অবাক করা কাজকর্ম আজকে ভিডিওতে দেখা যাক। দর্শক, আজকে আপনাদের সাথে এমন একটা জীবিকা নির্বাহ করার সিস্টেমটা শেয়ার করতেছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে নৌকাতে তিনজন বয়স্ক লোক দেখলেন, একজন পানির মধ্যে ডুব দিল এবং নৌকার উপরে দুইজন চাচা যে দেখতেছেন, তারা কিন্তু বুড়িগঙ্গা নদীর মধ্যে এক চাচাকে ছেড়ে দিল বা ফেলে দিল। আসলে কেনই বা এই পানির মধ্যে ডুব দেওয়া আর পানির মধ্যে ডুব দিয়ে সে কি খুঁজতে গেছে, সব কিছু এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আসলে অজানা কিছু তথ্য আজকে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এখানে দেখছেন নৌকার মধ্যে দুইজন বয়স্ক চাচা, তাদের বয়স আনুমানিক পঞ্চাশ থেকে ষাটের ভেতরে হবে। আর যে ব্যক্তিটা পানির মধ্যে ডুব দিয়েছে তার বয়স আরও বেশি হবে, ষাট প্লাস হবে। তো আমি এই কাজ করার সিস্টেমটা দেখে অবাক হয়ে গেলাম।
এগুলো মাটির গ্যাস উঠতেছে না একদম।
দেখুন, এক চাচার রশি ধরে আছে আর এক চাচা একটা পাইপ অর্থাৎ নল ধরে আছে। মূলত এখানে অক্সিজেন সরবরাহ করার কাজ করতেছে এই মেশিনের মাধ্যমে। নৌকার মধ্যে যে মেশিনটা ঘুরতেছে বা মেশিনটা চালু আছে, এটা হচ্ছে একটা হাওয়া মেশিন, অক্সিজেন মেশিন। এই অক্সিজেন মেশিনের মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হচ্ছে এই নলের মাধ্যমে। আর এই নলটা গিয়ে লেগেছে যে ব্যক্তি পানির মধ্যে ডুব দিয়েছে তার মুখে অক্সিজেন মাস্কে কিন্তু লাগানো আছে। এই যে দেখতে পারতেছেন, ওই যে পানির নিচে যে ব্যক্তিটা ডুব দিল সে কিন্তু কিছু ভাঙারি জিনিসপত্র হাতে করে উঠে আসছে এবং এটা নৌকাতে রেখে সে আবারও কিন্তু ডুব দিল।
বাইরে স্যান্ডেল ডুবলো কেমনে বুঝলাম না, স্যান্ডেল উঠাচ্ছে।
মূলত তাদের কাজ হচ্ছে এই বুড়িগঙ্গার তলদেশ থেকে বিভিন্ন ধরনের ভাঙাচুরা জিনিস, লোহা লক্কর জিনিসপত্র উঠিয়ে সেটা বাজারে ভাঙারির দোকানে বিক্রি করে যে টাকাটা হয় সেটা দিয়ে জীবিকা চালানো বা পরিবার পরিজনদের মুখে দুবেলা অন্ন উঠিয়ে দেওয়া।
আজব একটা পেশা। এরকম ডুবেররা মাছ ধরে, কিন্তু জিনিসপত্র উঠায়।
আসলে মানুষজন জীবিকার তাগিদে কত ধরনের কর্ম করে এই চাচাদের না দেখলে আমি বুঝতামই না। আমার কাছে সেই রকমের অবাক লেগেছে এই জীবিকা নির্বাহ করার সিস্টেমটা, যে কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই চাচাদের কাজ আপনাদের কাছে কেমন লাগলো। দেখুন, জীবনের ঝুঁকি নিয়ে এই বয়স এই বয়সে এসে, অর্থাৎ শেষ বয়সে এসেও, ষাট সত্তর বছর বয়সে এসেও এই বুড়িগঙ্গার তলদেশে কিন্তু ডুব দিচ্ছে একদম জীবনের রিস্ক নিয়ে।
হ্যাঁ, এইবার পাইছে মাল, শরীর বোন প্লেট পাইছে।
এই যে দেখুন, এবার কিন্তু একটা করির প্লেট এবং একটা ফ্লাক্স সম্ভবত সে কিন্তু উঠিয়ে নিয়ে আসলো।
এটা কি ফ্লাক্স, সম্ভবত ওয়াটার পাম্প,
মূলত এই যে পাশে থাকা বিশাল বড় বড় লঞ্চ, সেই লঞ্চ থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু প্লেট, তারপরে বিভিন্ন ধরনের কল কবজা, অনেক সময় অনেক ধরনের দামি জিনিসপত্র পানির মধ্যে পড়ে যায়, বুড়িগঙ্গার তলদেশে চলে যায়, সেটা কিন্তু কোনোভাবে ওঠানো সম্ভব হয় না।
লোহা পাইছে। এটা একটা মাল পাইছে পাকার মাল।
সেই জিনিসপত্রই এই অবাক সিস্টেমে কিন্তু এই চাচারা উঠিয়ে কিন্তু বিভিন্ন দামে বাজারে বিক্রি করে জীবিকা চালায়।
এখন উঠবে উঠবে, এই যে উঠছে উঠেছে।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আরে কাকা কি উঠায়।
আর এই চাচাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে যাতে করে আপনাদের কমেন্টের মাধ্যমে ধন্যবাদ জানাতে পারি। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের এই পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।